আলাইকুম। মল বা মূত্র ভেগ অর্থাৎ চাপ আসলে সেটা সে ধরে রাখতে পারে না। এটা একটু তো সমস্যা যে যখন আপনার মনে হয়, আমরা গ্রামের ভাষায় কথাটা বলি যে পায়খানার ব্যাগ যদি আসে সে খুব দ্রুত পায়খানায় যেতে হয়, নতুবা পায়খানা জামা কাপড় মানে কাপড়ে ভরে যায়, সে রাখতে পারে না, চেপে রাখতে পারে না। প্রস্রাবের ক্ষেত্রে একই, যে প্রস্রাবের ব্যাগ ধরলো, প্রস্রাব যদি সাথে সাথে করতে না পারে তাহলে দেখা যায় কাপড়টা ভিজে যায়। তো এটা একটা জটিল সমস্যা না? এই সমস্যা তো আমাদের কম বেশ মানে অনেকেরই আছে। আবার অনেকের আছে বলতে অনেকের হঠাৎ হয়, পেটে গণ্ডগোল দেখা দিলে, বদহজম দেখা দিলে, হজমের যে সমস্যা, তখন এটা হয়। অথবা যাদের পরিপাক মানে প্রণালীটা, প্রক্রিয়াটা সঠিক না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, তাই না? এবং এটা তো আমাদের জীবনে কম বেশ সবারই কম বেশ হয় যে অনেক সময় দেখা যায় বাতকর্ম হয়, কিন্তু বাতকর্ম দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যেন পাতলা মলও বের হয়ে আসে। তো তখন আমরা কি করি, পায়ে পা চেপে রাখি অথবা আমাদের নিতম্ব দুইটা একটু চেপে রাখার চেষ্টা করি যে যাতে ঘটনা না ঘটে বাইরে। তখন হয়তো মানে আশেপাশে যদি কোথাও বাথরুম থাকে সেখানে আমরা যাই, অথবা বাসা বাড়িতে যদি এরকম হয় তো তাড়াতাড়ি আমরা মানে বাথরুমে চলে যাই, লেট্রিনে চলে যাই। তো গিয়ে সেখানে আমরা প্রাকৃতিক কাজটা সারি। এই ধরনের সমস্যাগুলো যারা বাইরে বেশি ঘোরাফেরা করেন কিংবা ভ্রমণে যান, সমস্যাটা তাদের ক্ষেত্রে বেশি হয়। কারণ যেখানে সেখানে তো অনেক সময় বাথরুম থাকে না, কিংবা যেখানে সেখানে প্রাকৃতিক কাজ সারা যায় না, কিংবা প্রস্রাব করা যায় না। তো সেই জন্যেই এই যে সমস্যাটা, এই দুটি সমস্যা, যে মল চেপে রাখা যায় না আর হলো প্রস্রাবও চেপে রাখা যায় না, খুব সাবধানে থাকতে হয়। এই দুটি সমস্যা যাদের আছে তাদের জন্য হোমিওপ্যাথিতে একটি চমৎকার ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনারা মানে সেবন করেন কিংবা ভালো একজন হোমিও ডাক্তারের পরামর্শ নেন, আশা করি যে আপনারা এই সমস্যা থেকে বেঁচে যাবেন। একটু কল্পনা করুন তো যে আপনি এমন একটি জায়গা দিয়ে যাচ্ছেন কিংবা এরকম একটি অনুষ্ঠানে গেছেন যেখানে দেখা গেল আপনার বাতকর্ম চেপেছে, যেটাকে আমরা সাধারণত বাংলা ভাষায় বলি মানে স্বাভাবিক পর্যায়ে যে পাদ, তাই না? আমার মানে নাতিনি ছোটো আছে, কিছু হলে বলে পাদু, মানে সে একটু পাদ দিলে বলে আমি পাদু দিয়েছি। তাহলে এরকম যাদের পাদু আসে তাদের সাথে সাথে দেখা যায় যে মানে একটু নরম মানে মল বেড়ে আসে।
আর তখন প্যান্ট পরা থাকুক, হাফ প্যান্ট পরা থাকুক, শাড়ি পরা থাকুক, যাই পরা থাকুক, তখন ভিজে যায়। আর ভিজে যাওয়া মানে একটা দুর্গন্ধ ছড়ায়। ওই দুর্গন্ধটা যে মানে আপনাকে কতটুকু বেজ্জতি করে সেটা তো আমরা সবাই নিজেই বুঝি। তারপরে ওইরকম যদি প্রস্রাব ঝরে যায়, পেশাব আসছে কিন্তু প্রস্রাবের ব্যবস্থাপনা নেই, কিংবা প্রস্রাবের ব্যবস্থাপনা আছে কিন্তু সেখানে আরও দুজন সিরিয়াল আছে, আপনি পিছনে, কিন্তু দেখা গেলো আপনার ওই সিরিয়াল মেনটেন করতে করতে আপনার কাপড় ভিজে গেছে। ঠিক বাথরুমের ক্ষেত্রে একই, আপনি বাথরুম আছে কিন্তু আপনি এখন মল ত্যাগ করবেন, কিন্তু তিন চারজনের পিছনে পড়ে গেছে, কিন্তু আপনার তো সহ্য হচ্ছে না, আপনি চেপেও রাখতে পারছেন না, ফরফর করে বের হয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিতে সেনিকিউলা নামে একটি ওষুধ আছে। সেনিকিউলা, এই ওষুধটা যদি আপনারা সেবন করেন, এটা পাওয়ার আছে, বিভিন্ন পাওয়ার আছে, নিম্ন পাওয়ার থেকে শুরু করে এক লক্ষ পাওয়ার পর্যন্ত আছে। তো শারীরিক সক্ষমতা, বয়স অনুপাতে শরীরের সুঠাম দেহ কিংবা দুর্বল দেহ, এই অনুপাতেও এটার মানে শক্তির একটু পার্থক্য আছে। সেই জন্য একজন ভালো ডাক্তারের সাথে যদি আপনার পরামর্শ করেন, আশা করি আপনার এই যে প্রবলেম থেকে মানে এই বেজ্জতি থেকে কমপক্ষে রক্ষা পাবেন এবং নিজে সুস্থ থাকতে পারবেন। আর এই ধরনের প্রবলেমগুলো না থাকাটাই ভালো, সুস্থতার লক্ষণ। ধন্যবাদ, সবার জন্য মঙ্গল কামনা রইল।